Report Writing নিয়ে যারা প্যারা খাচ্ছ, আজকের এই একটা ভিডিওতে Report Writing এর সব প্রশ্নের উত্তর দিয়ে দিব, সব কনফিউশন দূর করে দিব। নর্মালি Report Writing নিয়ে স্টুডেন্টরা প্যারা খায় যে কিভাবে লিখলে সর্বোচ্চ নম্বরটা পেতে পারি, ফরম্যাটিংটা কি, কোন ফরম্যাটটা ফলো করে সর্বোচ্চ নাম্বার আমরা পরীক্ষাতে অর্জন করতে পারবো। এই যে সমস্যাগুলো আছে বা এই যে প্রশ্নগুলো আছে সেগুলোরই উত্তর দিব আজকের এই ভিডিওতে। সবাইকে welcome করছি Englight Durjoy এই প্ল্যাটফর্মটাতে। সো চলো দেরি না করে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে আমরা দেখছি যে এটা ইংলিশ সেকেন্ড পেপারেরই একটা টপিক, রাইটিং পার্ট। রাইটিং পার্টের আন্ডারে Report Writing আছে। সো Report Writing এর ক্ষেত্রে আমরা কি কি ফলো করব সেটা নিয়ে আলোচনা করার আগে Report Writing জিনিসটা কি সেটা একটু জেনে নিয়ে চলো। Report writing is a formal way of presenting information about an event, issue or situation in a structure structured format. বলছে Report Writing হচ্ছে একটা formal way of presenting information, মানে কোনো তথ্য প্রেজেন্ট করার বা উপস্থাপনা করার ফর্মাল ওয়ে, ঠিক আছে? অ্যাবাউট অ্যান ইভেন্ট, এই তথ্যটা হইতে পারে কোনো একটা ইভেন্টের ব্যাপারে, কোনো একটা ইস্যুর ব্যাপারে, কিংবা কোনো একটা সিচুয়েশন বা অবস্থার ব্যাপারে, যেটা হবে স্ট্রাকচার্ড ফরম্যাটে। ফরম্যাটটা কি হবে সেটা আমরা একটু পর আলোচনা করব। It gives, এটা দেয় ফ্যাক্টস মানে তথ্য, not opinion, মতামত না। মানে Report Writing তোমাকে কোনো একটা ইস্যুর ব্যাপারে তথ্য দিবে, তোমার কোনো মতামতটা চাইবে না report writing. And it is usually written for a specific audience, নির্দিষ্ট একটা অডিয়েন্সের জন্য এটা সাধারণত সচরাচর লেখা হয়ে থাকে। যেমন ধরো Report Writing কি ধরনের হইতে পারে? A report on food adulteration, food adulteration উপর Report হইতে পারে, কিংবা স্কুলের কিংবা কলেজের, যেহেতু এটা কলেজের কলেজ লেভেলের অ্যানুয়াল স্পোর্টস ডে, বাৎসরিক যেই ক্রীড়া ও প্রতিযোগিতা হয় বা এরকম যে জিনিসগুলো আছে এগুলোর উপর Report লিখতে হতে পারে। আর report on road accidents in your area, তোমার এরিয়াতে যদি কোনো একটা রোড অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেটার উপর Report লিখতে হতে পারে। এরকম আরো অনেকগুলো এক্সাম্পল চাইলে আমরা দিতে পারি। এবার চলো Report লেখার নিয়মগুলো একটু দেখি। Report লেখার নিয়মগুলো আমি তোমাকে এক্সাম্পল সহ বুঝাবো প্রত্যেকটা। সো প্রথম যেটা আছে সেটা হচ্ছে তোমাকে রিপোর্টের একটা টাইটেল বা অবশ্যই শিরোনাম দিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা রিপোর্টই তোমাকে একটা টাইটেল দিতে হবে। এই টাইটেল দুই ধরনের হতে পারে। Number one general title, number two mysterious or creative title. এগুলোর মানে কি আমি এক্সাম্পল দিয়ে দিয়ে তোমাকে বোঝাচ্ছি। ফর এক্সাম্পল ট্রি প্ল্যান্টেশন, তোমার ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম হয়েছে তোমার স্কুলে বা কলেজে, এটার উপর তোমাকে একটা Report লিখতে বলেছে। এটাকে যদি তুমি একটা জেনারেল সেন্সে চিন্তা করো, নর্মাল একটা টাইটেল দিতে চাও, এরকম হইতে পারে tree plantation program at our school, at our college, এরকম যে আমাদের স্কুলে বা কলেজে ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম হয়েছে, that's it. এটা একটা জেনারেল সেন্স। আর তুমি যদি এটাকে একটু ক্রিয়েটিভ ওয়েতে, সৃজনশীল ওয়েতে চিন্তা করো, একটু ঘুরিয়ে এটার একটা টাইটেল দিতে চাও, কিরকম হইতে পারে? Greening the grounds growing up future. মানে কি বুঝাচ্ছে? গ্রাউন্ডস বা ভূমি বা মাঠকে সবুজায়ন করা, মাঠে গাছ লাগানো, যেটা ভবিষ্যতের জন্য একটা বীজ বপন করার মতো হয় আর কি। এটা একটু ক্রিয়েটিভ, তুমি চাইলে এইভাবেও দিতে পারো, বাট নর্মালি প্রথমটাই ফলো করা হয়, জেনারেল টাইটেলটাই দেওয়া হয় যাতে সব মানুষ সহজেই বুঝতে পারে। বাট তুমি দ্বিতীয়টা দিলে যে ভুল হবে ব্যাপারটা ওইরকম না। Report লেখার সেকেন্ড যে নিয়মটা, এটা খুবই ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা স্ট্রাকচার মানে নিয়মই তোমাকে ফলো করতে হবে, কারণ এটা একটা ফরম্যাটের মধ্যে আমরা ফেলবো পরবর্তীতে গিয়ে। যেই নিয়মটা সেটা হচ্ছে স্টাফ রিপোর্টার বা করেসপন্ডেন্ট। শুরুতেই এই স্টাফ রিপোর্টার, রিপোর্টার মানে কি? প্রতিবেদক। করেসপন্ডেন্ট মানে হচ্ছে আহ সংবাদদাতা। এই কথাটা, তারপর ডেট, তারপর প্লেস, তারপর কোলন, এই ফরম্যাটে লিখতে হবে। প্রথমে কি দিলাম আমরা? মাঝে একটা টাইটেল দিলাম, টাইটেলের পরের লাইনেই এই জিনিসটা আসবে, স্টাফ রিপোর্টার বা করেসপন্ডেন্ট, তারপর ডেটটা, তারপর সময়, জায়গাটা, তারপর কোলন চিহ্নটা দিতে হবে। যেমন এই যে দেখো, আমি স্টাফ করেসপন্ডেন্ট দিলাম, বা এখানে তুমি স্টাফ রিপোর্টার দিতে পারো, তারপর ডেটটা দিলাম, তারপর জায়গার নামটা দিলাম যে ঢাকায় এই কাহিনীটা হয়েছে, তারপর কোলন চিহ্ন যেটার কথা বলেছি এটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, তবে অনেকেই দেখা যায় যে এইভাবে লিখে, মানে আমি তো এটা একটা লাইনে লিখেছি তাই না, এই যে একটা লাইনে লিখেছি, অনেকে এটা নিচে নিচে লিখে স্টাফ করেসপন্ডেন্ট বা রিপোর্টার, তারপরে এই যে the daily mail, এটা মূলত পত্রিকার নামটা, তারপর ঢাকা, তারপর ধরো এখানে ডেটটা দেয়। অনেকে এই স্ট্রাকচার ফলো করে, তুমি চাইলে করতে পারো, বাট এটা করা বেটার। উপরে যেটা দিয়েছি এটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয় আর কি, এই স্ট্রাকচারটাই সবচেয়ে বেশি ফলো করা হয়। আচ্ছা, একটা রিপোর্টের দুইটা অংশ থাকে। প্রথম অংশে সম্পূর্ণ রিপোর্টের সার কথাটা, মূল কথাটা নিয়ে আসতে হয়েছে। আমি পুরো রিপোর্টটা পড়লে কি অ্যাকচুয়ালি পাবো, জানতে পারবো, এটার মূল কথাটা প্রথম অংশে চলে আসে। এরপর দ্বিতীয় অংশে ওই রিপোর্টের বিস্তারিত আলোচনাটা করা হয়। ঠিক আছে, প্রথম অংশে মূলত রিপোর্টের মূল কথাটা, সার নির্যাসটা চলে আসে, দ্বিতীয় অংশে ওই রিপোর্টের বিস্তারিত আলোচনা করা হয়। এই তিনটা হচ্ছে মূলত রিপোর্টের যে স্ট্রাকচার আছে সেটা। কি কি? প্রথমে টাইটেল দিলাম, তারপর স্টাফ রিপোর্টার বা এই যে লাইনটার কথা বললাম ওইটা দিলাম, তারপর মূল রিপোর্টটা লিখলাম দুইটা স্টাইলে, মানে প্রথম জায়গায় সারমর্ম, তারপর হচ্ছে বা মূল কথা, তারপর হচ্ছে মূল লেখাটা বা বিস্তারিত লেখাটা। এখন আমরা রিপোর্টে রাইটিং এর ক্ষেত্রে আরো বেশ কিছু জিনিস জানবো। নাম্বার ওয়ান, পরীক্ষার কোয়েশ্চেনে ধরো কোনো একজন রিপোর্টারের নাম দেওয়া থাকলো, নর্মালি নাম দেওয়া না থাকলে তো আমরা স্টাফ রিপোর্টার বা স্টাফ করেসপন্ডেন্ট লেখাটা দিব। আর যদি নাম লেখা থাকে সেক্ষেত্রে কি করব? বলছে যে পরীক্ষা কোয়েশ্চেনে কোনো রিপোর্টারের নাম থাকলে স্টাফ রিপোর্টার বা করেসপন্ডেন্টের পরিবর্তে সেই নামটি ব্যবহার করবে।
বা ওই স্টাফ রিপোর্টার বা স্টাফ করেসপন্ডেন্ট লেখাটা রাখতে পারবা, বাট অবশ্যই নামটা লিখতে হবে। ফর এক্সাম্পল, পরীক্ষার প্রশ্নে রিতা নামটা লেখা আছে, তুমি দিবা যে রিতা স্টাফ রিপোর্টার বা স্টাফ করেসপন্ডেন্ট, জায়গার নাম, তারপর ডেট, তারপর কোলন, এভাবে লিখে ফেলতে পারো। আচ্ছা, তারপর Report Writing যে কোনো পেজের শুরু থেকে শুরু করা যাবে, মানে কোনো একটা পেজের মাঝ থেকে শুরু না করে যে কোনো পেজের শুরু থেকে শুরু করবা। ডান বাম অতটা ম্যাটার করে না, তুমি একদম শুরু থেকে শুরু করলেই হবে। Report Writing এ ফার্স্ট পারসন I, we এগুলো ব্যবহার করবে না। চেষ্টা করবে প্যাসিভ ভয়েস ব্যবহার না করার। এবং সর্বশেষ Report Writing সাধারণত একশো বিশ ওয়ার্ডের হয়, কখনো কখনো একশো পঞ্চাশ ওয়ার্ডও বলে থাকে। সো একশো বিশ থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের হয়ে থাকে। সো Report Writing এর বেসিক যে জিনিসগুলো না জানলেই নয়, এগুলো জানলাম, প্লাস ফরম্যাটিংটা কি হবে এগুলোর ব্যাপারে মোটামুটি আইডিয়া পেলাম। এবার চলো আমরা একটা একদম পরীক্ষার হলে কিভাবে প্রশ্নে আসবে, পরীক্ষার প্রশ্নে সেগুলোর উত্তর আমরা কিভাবে দিব সেটা দেখি। প্রশ্নটা এরকম যে সাপোজ মনে করো ইউ আর বেলাল অথবা Rita and you are a reporter of a reputed daily, মানে কোনো পত্রিকার নাম দেয় নাই। Now write a report, এখন একটা Report লিখো অন কিসের উপর? Food adulteration. Food অ্যাডাল্টারেশনের উপর একটা Report লিখো। তাহলে আমাদের Report Writing এর প্রথম কাজটা কি ছিল? একটা টাইটেল দেওয়া। এই যে আমি এখানে টাইটেল দিলাম, Food adulteration puts public health at risk. Food adulteration public health মানে পাবলিক স্বাস্থ্যকে রিস্কের মধ্যে ফেলে দেয়। তারপর কি দিতে হবে? ওই যে এখানে পরীক্ষা কিন্তু প্রশ্নে কিন্তু রিতা বা বেলাল দিয়ে দিয়েছে, সো আমাদেরকে এই নামটাও মেনশন করতে হবে। আমরা দিলাম রিতা, স্টাফ রিপোর্টার, চট্টগ্রাম, তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, তারপর কোলন, এটা কিন্তু দিতে হবে। এখন আমার রিপোর্টটাকে দুইটা ভাগে ভাগ করব। প্রথম ভাগে আমি মানে রিপোর্টের মূল কথাটা নিয়ে আসব। নিয়ে আসলাম যে at least seventy students of a city school fell ill after eating tiffin snack bought from a roadside vendor. বলছে যে অন্তত সত্তর জন শিক্ষার্থী একটা সিটি স্কুলের অসুস্থ হয়ে পড়ে after eating tiffin snack, tiffin snacks খেয়ে, যেটা বাই থেকে, বাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে বট, যেটা কিনা হয়েছিল from a road side vendor, রাস্তার পাশে যে দোকানদার সেখান থেকে কিনে সত্তর জনের মতো অসুস্থ হয়ে পড়ে। ডক্টরস লেটার কনফার্মড, পরবর্তীতে ডক্টর কনফার্ম করেন দ্যাট যে the food contained harmful substances, substances মানে হচ্ছে উপাদান, মানে এই খাবারে ক্ষতিকারক বা বিষাক্ত উপাদান ছিল। This alarming incident has once again raised concerns, এই যে অ্যালার্মিং ঘটনাটা আছে এটা আরও একবার এই কনসার্নটা তুলেছে, রেজ করেছে অ্যাবাউট কি ব্যাপারে? The widespread problem of food adulteration in Bangladesh, মানে বাংলাদেশে যে ফুড অ্যাডাল্টারেশন সমস্যাটা ব্যাপকভাবে ছড়িয়ে আছে এটার আরও একটা প্রমাণ।
এরপর আমি মূল কথাটা বা পুরো রিপোর্টটা বিস্তারিত লিখছি যে adulteration is now common in everyday food item, মানে প্রত্যেক দিনের যে খাবারের আইটেমগুলো আছে এগুলোতে অ্যাডাল্টারেশন ব্যাপারটা কমন, ঠিক আছে? ভেজাল মেশানো ব্যাপারটা খুবই কমন। হার্মফুল কেমিক্যালস, ক্ষতিকারক কিছু কেমিক্যাল এগুলোতে মিশানো হয়, যেমন ফরমালিন, কার্বাইড, টেক্সটাইল ডাইস, তারপর স্যুপ পাউডার। এগুলো বিং ইউজড, এগুলো ইউজ করা হয় fish, fruits, sweets and even milk, মানে এগুলো মাছ, ফলমূল, তারপর মিষ্টি, এমনকি দুধের মধ্যেও মিশানো হয়। These toxic substances pose serious health risk, specially to children and elderly people. এই যে বিষাক্ত উপাদানগুলো আছে এগুলো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির দিকে নিয়ে যায়, বিশেষ করে শিশু এবং বয়স্কদের জন্য। Mister Karim, a parent, Mister Karim তিনি হচ্ছেন একজন বাবা বা অভিভাবক, টোল্ড this reporter, রিপোর্টারকে বলেন, my son complained of a bitter taste and stomach pain after eating mangoes. আমার ছেলে মানে আম খাওয়ার পর এটা থেকে একটা তেতো বা একটু তেতু ভাব বা টেস্টটা পায় অ্যান্ড স্টোমাক পেইন, তার পেটে ব্যথা শুরু হয়। লেটার, পরবর্তীতে ডক্টরস সেই, ডক্টররা বলেন they were chemically ripened, মানে এগুলোকে কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে। Despite some mobile court operations the problem continues. কিছু মোবাইল কোর্ট অপারেশন চালানোর পরেও এই সমস্যাটা চলেই যাচ্ছে, রয়ে গেল। Experts demand strict enforcement of food safety laws and strong punishment for dishonest traders. মানে যারা এক্সপার্ট আছেন তারা বলেছেন যে যাতে করে ফুড সেফটি যে ল বা আইন আছে সেটার যথাযথ এবং কঠিন প্রয়োগ করা হয় এবং যারা অসৎ ব্যবসায়ী আছে তাদের স্ট্রং পানিশমেন্ট দেওয়া হয়। Authorities must act fast to protect public health. এই তো আমরা আমাদের ফুড অ্যাডাল্টারেশন নিয়ে যেই প্যারাগ্রাফ সরি Report Writing টা হতে পারে সেটা একটা ডেমো দেখলাম। চলো আরেকটা ডেমো দেখে আমাদের এই ভিডিওটা শেষ করি। Suppose you are the district correspondent of a national English daily published from Dhaka. Hmm? You have just covered, তুমি মাত্র কভার করেছো a road accident in your area. তোমার এরিয়াতে একটা রোড অ্যাক্সিডেন্ট দেখেছো। Write a news report of about one twenty words. প্রায় একশো বিশ ওয়ার্ডের একটা নিউজ Report লিখো। Give a title to your report. তোমার রিপোর্টে একটা টাইটেল দাও। এটা যদি নাও থাকে তুমি টাইটেল অবশ্যই দিবা, মানে এই কথাটা যদি নাও থাকে, ঠিক আছে? এই যে two injured in road accident in Comilla, ঠিক আছে?
কুমিল্লায় দুইজন ইনজুরড হয়েছে রোড অ্যাক্সিডেন্টে, এটা হচ্ছে টাইটেল। তারপর আমি এই লেখাটা দিলাম। দেখো, এখানে কিন্তু আবার আমি নাম দেই নাই। আগেরটাতে যেমন রিদা লেখাটা ছিল, এটা থেকে এটা আছে নাই, কারণ প্রশ্নে এরকম কোনো নাম দেওয়া নাই। স্টাফ রিপোর্টার, টেন অগাস্ট দুই হাজার পঁচিশ, কুমিল্লা, তারপর কোলন চিহ্ন। A road accident in Cumilla injured two people yesterday. মূল কথা যে কুমিল্লার রোড অ্যাক্সিডেন্টে দুইজন পিপল আহত হয়েছেন। The accident happened, অ্যাক্সিডেন্টটা ঘটেছে, when a speeding truck hit a motor bike on the highway. মানে যখন একটা দ্রুতগামী ট্রাক একটা মোটর বাইককে হাইওয়েতে ধাক্কা দেয়, হিট মানে ধাক্কা দেওয়া, তখনই এই অ্যাক্সিডেন্টটা ঘটে। Locals rushed the injured to the hospital. মানে এখানে বোঝাচ্ছে দ্রুত গতিতে বা তাড়াতাড়ি যারা আহত হয়েছেন তাদেরকে হসপিটালে নিয়ে যান। Police have started an investigation. Police তদন্ত শুরু করেছে। The accident took place near the Cumilla Sylhet highway around ten A M. অ্যাক্সিডেন্টটা হয়েছে কুমিল্লা সিলেট হাইওয়ের কাছে প্রায় দশটার দিকে আনুমানিক। অ্যাকর্ডিং টু উইটনেসেস, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেন, আ ট্রাক লস্ট কন্ট্রোল, একটা ট্রাক তার নিয়ন্ত্রণ হারায় ফেলে, and hit a motor bike, একটা মোটর বাইককে হিট করে, আঘাত করে, যেই motor bike carrying two persons, মানে যেই মোটর বাইকে দুইজন ব্যক্তি ছিল। বোথ ভিকটিমস, মানে একজন মানুষ, সরি, একজন পুরুষ এবং আরেকজন নারী, ওয়ার সিরিয়াসলি ইনজুর্ড, তারা মারাত্মকভাবে আহত হন। Locals helped them and called an ambulance. স্থানীয়রা তাদেরকে সাহায্য করে এবং অ্যাম্বুলেন্সটাকে। They were taken to Cumilla Medical College Hospital. তাদেরকে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। The truck driver fled the scene after the accident. Truck driver যিনি ছিলেন, ফ্লেড মানে পালিয়েছেন, তিনি পালিয়েছেন এই জায়গা থেকে অ্যাক্সিডেন্টের পর। Police arrived shortly, police দ্রুতই পৌঁছায় যায়, and removed the damaged bike, এই যে ড্যামেজ বাইকটা আছে সেটাকে ফ্রম the road, রাস্তা থেকে সরিয়ে নেন। অফিসার সে, অফিসাররা বলেন, they are checking C C T V footage, তারা সিসিটিভি ফুটেজ চেক করছে, to identify the truck, truck ট্রাকটা আইডেন্টিফাই করার জন্য, অ্যান্ড it's driver, এবং এটা ড্রাইভারকে তাকে খুঁজে বের করার জন্য। এই তো রোড অ্যাক্সিডেন্টের উপর আমরা একটা Report Writing দেখে ফেললাম। সো এভাবেই তোমাকে তুমি যদি লিখো পরীক্ষা, ইনশাল্লাহ সর্বোচ্চ নাম্বারটা অর্জন করতে পারবা। খুব বেশি ফরম্যাট, মানে ফরম্যাটের ক্ষেত্রে খুব বেশি নিয়মকানুন কিন্তু নাই। টাইটেল, তারপর স্টাফ রিপোর্টার বা স্টাফ করেসপন্ডেন্টের যে লাইনটা, তারপর মূল লেখাটা শুরু করে দিতে পারো। So thank you so much তোমাদের সবাইকে এই Report Writing এর ভিডিওটা দেখার জন্য। এতটুকুই ছিল। তোমরা যদি এই স্ট্রাকচারগুলো ফলো করতে পারো, ইনশাল্লাহ সর্বোচ্চ নম্বরটা নিশ্চিত করতে পারবে। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তুমি যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকো, তাহলে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যদি ফেসবুক কিং গ্রুপ কিংবা ফেসবুক পেজে দেখে থাকো, তাহলেও ভিডিওটা শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে, বন্ধুদেরকে মেনশন দিতে পারো।
আর তোমার সাথে আমার দেখা হবে এই চ্যানেলেই, এই পেজে, এই গ্রুপেই পরের কোনো একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, Englight Durjoy এই প্ল্যাটফর্মের সাথেই থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।